পুরোপুরিভাবে তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকা তামিম এই সিদ্ধান্ত তার ভক্তদের জন্য অত্যন্ত দুঃখজনক। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দলে তামিম ইকবালকে চেয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অধিনায়কের চাওয়াকে আমলে নিয়েই নির্বাচক কমিটিও ছিল তামিমকে ফেরাতে। বিসিবির পক্ষ থেকে সেই উদ্যোগও নেওয়া হয়েছিল। বিসিবি এবং নির্বাচক কমিটি যে তামিম ইকবালকে ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করেছিল, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তার ফেরার জন্য আন্তরিকভাবেও প্রস্তাব করেছিলেন। তামিমকে আবারও জাতীয় দলে দেখতে চেয়েছিল নির্বাচক কমিটি। এমনকি তারা বিসিবির পক্ষ থেকেও একটি বড় ধরনের পদক্ষেপ এবং আশা রেখেছিল। তবে শেষ পর্যন্ত দেশের জন্য তার জার্সি গায়ে খেলার ইচ্ছা জাগেনি। তামিম সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিদ্ধান্ত জানিয়েছেন। তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেকদিন ধরেই আমি এই সিদ্ধান্ত নিয়ে ভাবছিলাম, আজ বুঝতে পারছি সময়টা এসে গেছে। দু হাজার তেইশ সালে বিশ্বকাপের আগে যে অভিজ্ঞতা তিনি নিয়েছিলেন তা তার জীবনের একটি বড় ধাক্কা। তিনি আরও বলেন, আমি ক্রিকেটীয় কারণে দলের বাইরে যাইনি, তবে যখন কোথাও গেছি ভক্তরা আমাকে আবার জাতীয় দলে দেখতে চেয়েছে। তাদের ভালোবাসায় আমি মনে রেখেছি। তামিম তার পোস্টে আরও বলেন, আমার ছেলে আমাকে কখনোই সরাসরি বলেনি, তবে তার মাকে বারবার বলেছে বাবাকে আমি দেশের জার্সিতে খেলতে দেখতে চাই। তার মনের কথা ভাবতে গিয়ে আমি একে একে এই সিদ্ধান্তে পৌঁছেছি। তিনি আরও বলেন, ভক্তদের হতাশ করার জন্য আমি একান্তভাবে দুঃখিত। ছেলেকে বলেছি তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। তামিমের অবসর নিয়েও আরও কথা বলেছেন, যখন আমি নিজে সিদ্ধান্ত নিয়েছিলাম বিসিবি কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলাম, তখন থেকেই এই বিষয়ে আলোচনা হয়নি, তবে এখন অযথা আলোচনা চলছে। এমন এক সময় ক্রিকেট বিশ্বে আর একটি বড় টুর্নামেন্টের দিকে এগোচ্ছে। তামিমের বিদায় পুরো দেশকে শোকাবহ করছে। তার অবসর দেশের ক্রিকেটের জন্য একটি বিশাল শূন্যতা সৃষ্টি করবে। তবে ভক্তরা তাকে চিরকালই মনে রাখবে। ক্রিকেটের ইতিহাসে তামিম ইকবালের অবদান অবিস্মরণীয় হয়ে থাকবে। তার সেঞ্চুরির গল্প, মাঠের লড়াই, তার দেশপ্রেম যেন এক একটি অধ্যায় হয়ে যাবে। Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।